দিবেন বাংলাদেশ হোয়াইট ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা এবং রাঙামাটির সকলের পরিচিত মুখ জনাব মোহাম্মদ নুরুল ইসলাম চৌধুরী মিন্টু ভাই।
আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবে থেমে? বারে বারে জ্বালাবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে কি ভীরুর মতন বসে থাকলে চলবে না। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একতা, ঐক্য, সততা জন্মেছে যখন চিহ্ন রেখে যাও বাংলাদেশ হোয়াইট বাংলা ফাউন্ডেশন বাংলাদেশ রাঙ্গামাটি জেলা কর্তৃক আয়োজিত এক যুগ পূর্তি উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি ছোট ভাই আকবর হোসেন, উপস্থিত অত্র ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা আপনাদের সকলের সুপরিচিত বিশিষ্ট শিক্ষা অনুরাগী সমাজসেবক সাবেক প্যানেল মেয়র কাউন্সিলর আমাদের সাত নম্বর ওয়ার্ডের গর্ব জনাব জামাল উদ্দিন ভাই, উপস্থিত ছোট ভাই কামাল, উপস্থিত অন্যতম ছোট ভাই রনি এবং বাংলাদেশ হোয়াইট হার্ট ফাউন্ডেশন বাংলাদেশের নবনির্বাচিত আপনারা যারা এসেছেন সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে কেন এখানে সমবেত হয়েছি আপনারা সকলে অবগত আছেন। দীর্ঘদিন যাবৎ আমি রাঙ্গামাটি আসার পর থেকে সোশ্যাল মিডিয়ায় এবং সামাজিক কথাবার্তায় বাংলাদেশ হোয়াইট হোয়াইট হার্ট ফাউন্ডেশনের যারা সার্বক্ষণিক এগিয়ে নেওয়ার জন্য অপ্রাণ চেষ্টা করেছেন, আসলে নাম না বললে নয়, ছোট ভাই শাহাদাত হোসেন এবং আপনারা যারা আছেন, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে বারোতম পূর্তি, অর্থাৎ বারো বছর এই হোয়াইট হার্ট ফাউন্ডেশন বাংলাদেশের জন্ম হয়েছে। সেই জন্মলগ্ন থেকে আমি দেখেছি আপনারা সকলে মিলে সমগ্র রাঙ্গামাটিবাসীর যতটুকু পেরেছেন উপকার করেছেন, অসহায়ত্বের পাশে দাঁড়িয়েছেন, অনেক সময় সোশ্যাল মিডিয়ায় দেখে করেছেন, ইফতার বিতরণ করেছেন, সর্বাধিক মিলিয়ে আপনারা এই যুগ আপনাদের মতো সবাই একতা, কারণ একতা না থাকলে কোনো কাজে সফলতা অর্থাৎ সৃষ্টির সেরা জীব আল্লাহ যেমন মানুষকে সৃষ্টি করেছেন ঠিক তেমনি প্রত্যেক মানুষের কোন কাজ করলে আপনাকে মানুষ ভালো বলবে আর কোন কাজ করলে আপনাকে মানুষ খারাপ বলবে।
সেই ভালো কাজের মধ্যে আমাদেরকে যদি আপনাদের প্রয়োজন মনে করেন, আপনারা যে কাজে করবেন এই রাঙ্গামাটিকে সুসজ্জিত করার জন্য, অসহায়ত্বের পাশে দাঁড়ানোর জন্য এবং রাঙ্গামাটিবাসীর উপকারের জন্য যেসব কাজে আমাদেরকে সম্পৃক্ততা করবেন, সেই সম্পৃক্ততায় আমাদের একাত্মতা ঘোষণা করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।